হুম হুম।
সাত সকালে বেশ খুশি মেজাজে মেয়ে আমার বিছানার ওপর নাচানাচি করছে, তাই ভাবলাম একটা ভিডিও করে রাখি। কিন্তু ক্যামেরা অন করার সাথে সাথেই বলে উঠল, মা লাইট অফ করো। আসলে ও প্রচণ্ড ক্যামেরা শাই, একদমই ভিডিওতে আসতে চায় না, তাই আমি আর জোর করলাম না। সব জামা কাপড় ভেজা বৃষ্টির জন্য, তাই একটা আলমারি থেকে নতুন জামা পরিয়ে রাস্তায় নিয়ে হাঁটতে বেরোলাম। আসলে আমার টিউশন আছে, অনেকটা টাইম বাড়িতে থাকবো না, তাই ভাবলাম একটু ঘুরিয়ে রেখে যাই, তাহলে হয়তো মনটা একটু ফ্রেশ থাকবে। আর টিউশনে বেরিয়েও শান্তি নেই, গোটা টোটোতে বসে তো ভিজেই গেলাম বৃষ্টির জন্য, প্লাস স্যারের বাড়ির সামনেও ঠিক এতটা পরিমাণ জল, চারিদিকে জলে জলাকার। মানে লাস্ট দশ দিন ধরে যে কি শুরু হয়েছে রাজ্য জুড়ে সেটা আর বলার ভাষাই নেই। বর্ষাকালও লজ্জা পেয়ে যাবে এমন বৃষ্টি দেখে।
তারপরে আবার এই বৃষ্টিতে দেরি হলো, কারণ রেলগেটের লোকাল ট্রেনটা পাস হচ্ছিল জন্য আটকা পড়েছিলাম। আর রেলগেট ছাড়ার সাথে সাথে কী পরিমাণ ট্রাফিক জ্যাম হয় এটা তো তোমরা সবাই জানো। তাই কোনো রকম আধ ভেজা হয়ে আমি বাড়িতে এসে রান্নাঘরে চলে যাই।
আজকে রান্না একদমই খুব সাধারণ রেখেছি, শুধুমাত্র মোচার ঘন্ট আর হলো কাতলা মাছের ঝোল। বাঙালি বাড়িতে তো পুজোর আগে সবথেকে ইম্পর্টেন্ট কাজ হলো বাড়িটাকে ঝাঁ চকচকে করে তোলা, তাই আমার বাড়িতেও আজ থেকে এগুলো স্টার্ট হচ্ছে। প্রথমে রান্নাঘর দিয়েই শুরু করব। রান্নাঘরের যত মশলাপাতি, কৌটো কাউটি, কিচেন ক্যাবিনেট, চিমনি সব কিছু আজকে পরিষ্কার করলাম একবারে, কারণ পরে এই এক ধাপ এক ধাপ করে এগোতে না হাতে দিনই পাওয়া যায় না আর খুব বিরক্তিকর লাগে। আর আমি এটাই প্রেফার করি, একবারে একদমে সব কাজ করে নেব। এগুলো করতে করতেই দেখছি গিনির একটা কট সেট এসছে। ড্রেসটা খুবই ভালো আর গিনিকে মানিয়েওছে বেশ। বয়স অ্যাকুরেট হিসেবে অর্ডার করা ছিল, তবে কেন জানি না টাইট এসছে, তাই এটা এক্সচেঞ্জ করলাম। এরপরে দুপুরের খাওয়া দাওয়া করি, তারপরে সোজা ঘুমিয়ে পড়ি, কারণ দুপুরে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল। আর এদিকে আমার গিনি রেডি হয়েছে কেন জানো? আমার সাথে বাজারে যাবে বলে। সত্যি কথা বলতে বর্ষাকালটা আমার একেবারেই পছন্দ না। চারিদিকে রোগ বিরোগ, অসুখ, বিভিন্ন রকমের কীটপতঙ্গ, ভাইরাস, চারিদিকে জল কাদা সব মিলিয়ে খুব বাজে লাগে। অনেকেই রয়েছে যাদের আবার বর্ষাকাল খুব ভালো লাগে, জানালার ধারে বৃষ্টি দেখতে দেখতে চা কফি খাওয়া, পকোড়া খাওয়া, বা বর্ষাকালে খিচুড়ি ইলিশ মাছ ভাজা খাওয়া। তবে আমার ব্যক্তিগতভাবে একটুও ভালো লাগে না। কিন্তু কী করব, গ্রীষ্মর পরে বর্ষা আসবেই, আর বর্ষা যদি না আসে হয়তো ফসল নষ্ট হয়ে না খেতে পেয়ে মারা যাব, কিংবা গাছ নষ্ট হয়ে নিঃশ্বাস না নিতে পেরে মারা যাব। তাই বাধ্য হয়ে একটু অ্যাডজাস্ট করতেই হয় প্রত্যেককে। আর সব থেকে বাজে লাগে বৃষ্টির জল যদি কয়েক ফোঁটা মাথাতে পড়ে, তাহলে জ্বর সর্দিতে একেবারে কাবু হয়ে যেতে হবে পুজোর সামনে। তাই ভাবলাম আমার কয়েকটা মাত্র জিনিস নেওয়ার আছে, আমি নিজে একাই চলে যাই। গিনিকে বাড়িতে রেখে আমি চলে যাই এরকম একটা বোতাম ঘরে। সেখানে গিয়ে আমার কয়েকটা জিনিস বানাতে দেওয়া আছে জন্য ওই লটকন, পাইপিন আর জড়ি এগুলো সব নিয়ে নেই। আর গিনির জন্য একটা হট প্যান্ট নিই আর কয়েকটা ইনার। আর বাড়িতে এসে আমার মাথায় আবার হাত পড়ে যায়, মানে রীতিমতো আমার কোমায় চলে যাওয়ার মতো অবস্থা। যেই ঘর পুরো টিপটাপ করে সাজিয়ে রেখে গিয়েছিলাম সেই ঘর আবার অগোছালো করে দিয়েছে আমার মেয়ে। এমনিতেই আমার ঘরের প্লাস্টার রঙগুলো বহু বছর পুরোনোর জন্য সব নষ্ট হয়ে গিয়েছে। এই পুজোটা পার হলেই ঘরের কাজ স্টার্ট হবে, তবুও চেষ্টা করি মোটামুটি গুছিয়ে রাখার, তবে আমার মেয়ের জন্য কোনো কিছুই পসিবল না।
এই সমস্ত কর্মকাণ্ড দেখে খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে আমি প্রচুর চিৎকার চেঁচামেচি করি, কিন্তু পরে আবার ভাবি ছোট বাচ্চা, এর থেকে বেশি আর কী বা বলবো। যাই হোক, এবারে চলো তোমাদেরকে দেখাই গিনির জন্য কী নিয়েছি। প্রথমত গরমের মধ্যে বাড়িতে পরার খুবই পাতলা পাতলা সুতির কাপড়ের গেঞ্জি নিয়েছি পাঁচ ছটা, যেগুলো বাড়িতে পরবে। আর দ্বিতীয়ত এই হলুদ হট প্যান্টটা আর এই ট্যাঙ্ক টপটা এসেছে মাত্র দুশো টাকা দিয়ে মিশো থেকে। গিনির বাবার আবার এই টপটা একদমই পছন্দ হয়নি। যাই হোক, আমার বেশ ভালো লেগেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানিও, আর গিনির জামাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, বাই।